বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাই ও বন্ধুদের জন্য আজকে টাংগাইল ডিসি লেক আয়োজন করেছে এক পনেরো লক্ষ টাকার প্রথম পুরস্কার, তারপরে সর্বনিম্ন তেরোতম পুরস্কার এক লক্ষ টাকা প্রাইজ মানিতে খেলছেন আজকে চট্টগ্রামের মৎস্য শিকারী। তো দেখতেই পাচ্ছেন তিনি একটি অনেক বড় কাতলা মাছ হিট করেছেন। তো কাতলা মাছটির ওজন ছিল প্রায় নয় কেজি তিনশো গ্রামের মতো। তো এই পুরস্কারটি কিন্তু পরবর্তীতে দ্বিতীয় পুরস্কারে রূপান্তরিত হয়েছে। সে সাড়ে সাত লক্ষ টাকা প্রাইজ মানি জিতেছিল এই খেলার মাধ্যমে। তো আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন ভাই কিভাবে মাছটি ধরে। এক সময় কিন্তু এই মাছটি ছিল প্রথম পুরস্কার, পরবর্তীতে আরেকটি বড় মাছ ধরার কারণে এই মাছটি কিন্তু দ্বিতীয় পুরস্কার জিতে নেয়।
এটাই হয়তো প্রথম পুরস্কার হতে পারে।
ভাই ছিলেন না, ছিলেন না, আপনি ছিলেন না, আমি
বিশাল সাইজের, বিশাল সাইজের মাছ
এ তুই নিচে নাম, তুই নিচে নাম।
এখন বাজে নয়টা আটত্রিশ, সকাল নয়টা আটত্রিশ।
এ ভাই পেছনে জিনিসপাতি আছে, পেছনে জিনিসপাতি আছে, চলো।
বড় সাইজের মাছ হিট হয়ে গিয়েছে।
এই
ডাইনে মাছ যাচ্ছে
ডাইনে মাছ আছে, ডাইনে মাছ আছে, ডাইনে মাছ আছে, ডাইনে মাছ আছে।
কি পরিমাণে দর্শক হয়েছে এখানে, প্রচুর পরিমাণে দর্শক হয়েছে।
ভাইয়া ভালো মাছ আছে দেখি।
বৈশা ভিডিও করেন, বৈশা ভিডিও করেন। অনেকেই কিন্তু ভিডিও করতে আসছে।
হ্যাঁ আলগি দিলাকেন ভাই।
এ ভাই মাছ যাচ্ছে
কি মাছ হয়েছে সেটাই কিন্তু দেখার চেষ্টা করছি।
আমরা এই মাত্র একটি মাছ ওজন করলাম, যার আসন নাম্বার চুয়াল্লিশ। তার পরিচিতি বিসমিল্লাহ রহমান রহিম, তাজ আহমেদ সাগর, প্যারিস পাড়া, টাঙ্গাইল। মাছটি কাতলা, মাছটির ওজন দুই হাজার আটশো ষাট গ্রাম, দুই কেজি আটশো ষাট গ্রাম মাছটি
এ বামে চাইও,
এনে উঠে যাবে ইনশাআল্লাহ, এই জায়গায় উঠে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
কাতল।
উঠবে। ওরে টান,
আবারও সুতা নিয়েছে এবং আবারও মাছটা কিন্তু দূরে চলে গিয়েছে।
অনেক সুতা কিনে নিচ্ছে,
ডাইনে দেখিয়ে নে, ডাইনে মাছ যাচ্ছে।
ভাইজান নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এ ডাইনে মাছ যা রে, ডাইনে মাছ যা, কোন দেখে না।
টাঙ্গাইল ডিসি লেকে কিন্তু এখানে মাছ ধরা চলছে। প্রথম পুরস্কার রয়েছে কিন্তু পনেরো লক্ষ টাকা। পনেরো লক্ষ টাকা আসলে এই মাছটাই কিন্তু পনেরো লক্ষ টাকার পুরস্কার হয়ে যেতে পারে। দেখা যাক মাছটাকে আসলে ক্যাচিং করতে পারে কিনা, সেটাই কিন্তু দেখার অপেক্ষায় রইলাম।
আমরা এইমাত্র আরেকটি মাছ ওজন করলাম, যার আসন নাম্বার এক। তার পরিচিতি বিসমিল্লাহ রহমান রহিম। মা বাবার দোয়ায় এই দিঘিতে সম্মান যেন পাই।
দুই পাশে দুইটা নেট নিয়ে কিন্তু অপেক্ষায় আছে অভিজ্ঞ শিকারী।
কেয়ার অফ হালিশহর অ্যাংলার, হালিশহর, চট্টগ্রাম।
দেখা যাক।
এই পাশে একজন কেচিং ম্যান।
মাছটি রুই, মাছটির ওজন বারোশো গ্রাম, এক কেজি দুইশো গ্রাম।
এই যে কাকা এদিকে যান না, বসে থাকেন।
এ ডাইনে মাছ ডাইনে মাছ আছে, ডাইনে মাছ আছে।
সাইয়েন সাইয়েন সাইয়েন, মাছ গেছে, মাছ গেছে, মাছ গেছে, এ মাছ যা রে, এ আলগি দিলে কেন পয়সা কাকা, এ ডানে মাছ যা রে,
এ মাছ রে, এ ডাইনে মাছ রে,
এ কাকা আপনি শিপটা ঘুরে শিপটা ঘুরে শিপটা করে, এ ডানে মাছ যা রে,
এ ডাইনে মাছ রে, ওই বাজা আরো ডাইনে যা,
কাজ হলো না, আবার চলে যেতে হবে আমাদের।
আরো ডাইনে যা।
চট্টগ্রাম আগ্রাবাদের শিকারী কেচিং ম্যান পানিতে নেমে গেছে, শিকারী ভাইদের সাথেই রয়েছে।
লাড়ানো দিস না দে, লাড়ানো দিস, পানি নলারিস, একবার নলারিস, একবার নলারিস পানি।
পানি একদম না লাগবে, রিল্যাক্সে থাকো ভাইয়া।
উপরে কথা বলেন না, উপরে কথা বলেন না।
নাদিম নজরে, নাদিম নজরে, সারে থাক, সারে থাক,
নাজিম, এ নাজিম, ওদিকে যা, গ্যাপে গারা, গ্যাপে গারা, গ্যাপে, গ্যাপে গারা, গ্যাপে গারা।
লাগতি।
কথা I C S C মাথা না কম মাথা দান মোবাইল রেখে লই তো ব্যাকশো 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 সি এস সি মোবাইল সি এস ইন্দিরা বুঝতো না, ব্যাকশো ব্যাকশো
এ তুই এ তুই এ তুই ফিট কর, তুই ফিট কর,
আরো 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 আরো
হ্যাঁ,
দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, মাছ আছে।
তুই না খারাপ মাথা।
নেটে গেল, নেটে গেল, নেটে গেল, নেটে গেল, নেটে গেল, আর গেল।
মাইতো না নেট দিয়ে।
তুমি হাইলে
সবাই দোয়া করেন, আল্লাহ আল্লাহ করেন।
কেমন
ভাইয়া এ হৃদয়, ইন্দি ছিয়াশি নাম্বার বাইর মোবাইল আছে, মোবাইল কেন লব একশো। তুই যা ইন্দি, তোর লাগতো না, যা যা।
ভাই ভাই
এই যে
নিকেল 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 হবে এটা।
ঠিক আছে।
এই আস্তে
ভাইজান একটু একটু ভাইজান আপনাদের রিকোয়েস্ট, একটু কথা বলিয়েন না, একটু ভাইজান আপনাদের রিকোয়েস্ট, একটু কথা বলিয়েন না।
এই এই নাজিম নেট না দিবি টোটালি।
হম সারা নেট ন দিবি, হম সারা একবারে নেট ন গলাবি, হম সারা একবারে নেট ন দিবি,
এ তুই এনে তেলে লাগা দিবি তুই তুই আবার নেট কেবি, তুই নেট না যাবি, তুই নেট না যাবি।
নেট সামনে ন দিস.
ঢুক বিসমিল্লাহ লাখ ঢুকা।
সরেন না।
কাউসার, কাউসার,
ভাইয়া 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 একটু রিল্যাক্স, ওদেরকে সুযোগ দেন, ওদেরকে সুযোগ দেন, ওদেরকে ওদেরকে সুযোগ দেন, ওদেরকে সুযোগ দেন।
এই সাইড দেন, সাইড দেন, উঠতে দেন, উঠতে দেন, উঠতে দেন, উঠতে দেন। বিশাল সাইজের কাতল।
নয় কেজি, নয় কেজি,
সবাই কিন্তু দেখার জন্য আগ্রহে বসে আছে যে মাছটা কত কেজি হয়।
সাড়ে নয় কেজি হবে,
দেখি ভাই, দেখি দেখি দেখি
সাড়ে নয় কেজি।
সামেম, যা যা যা।
না।
দেখি
বিশাল বড়
ছিয়ানব্বই ছিয়ানব্বই।
দেখুন ওজন করা হচ্ছে মাছটা কতটুকু হয় দেখা যাক।
এই মাছটা ওজন করা হচ্ছে।
চিটাগং
আশা করা যাচ্ছে
দেখা যাক কত কেজি হয়।
দশ কেজি প্লাস হবে।
এটাই এটাই ফার্স্ট প্রাইজ।
এটাই প্রথম প্রাইস।
ধরে কেটালো মোবাইল মোবাইল চোখ ভাঙি ফেলেন ডাইরেক্ট।
মানুষজন হতো তোমার
অনেক বড় মাছ আসছে, আপনারা দেখতেছেন। ভিডিও ভাইয়েরা সবাই ভিডিও করেন, পাল্লির কাছ থেকে আর একটু পেছনে গিয়ে দাঁড়ান।
বিজয় দাঁড়ান আপনারা।
এটা সুদীপ চট্টগ্রাম থেকে আগত, আপনারা দেখতেছেন বড় কাতল ওজন করা হচ্ছে, দেখেন সবাই।
এটাই প্রথম এখন পর্যন্ত,
প্রথম এখন বলা যাবে না,
সিটের নাম বলেন এখন পর্যন্ত।
বলতেছি
ভাই কেউ মাতেন না, আগে মাছটা মাপক।
মাপক মাপক।
তুমি পাল্লা ছাড়ো আয় চাই। কেউ মাতেন না, কেউ মাতেন না।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ওকে, সামনে কেউ দূর আছে?
সাতশো গ্রাম নাই,
সাতশো গ্রাম নাই। এই সাতশো গ্রাম লাগিয়ে মাছ দাও।
কয় কেজি হইছে? কয় কেজি হইছে?
বলতে দেন না, বলতে সুযোগ দিবেন তো।
তিনশো তিরিশ, তিনশো তিরিশ,
নয় কেজি
নয় কেজি তিনশো তিরিশ।